দেখো আমরা কিসে করে যাচ্ছি, রিক্সা করে। আসলে এসেছিলাম, বাবাই নিয়ে এসেছিল ওকে কোলে কোলে। তো স্কুলের কাজ আমাদের হয়ে গেছে, স্কুলের result ও হয়ে গেছে। তো বাবাকে বলেছিলাম চলে যেতে, কারণ কতক্ষণ লাগবে না লাগবে এটা জানতাম না, তাই জন্য বাবাকে বলেছিলাম চলে যেতে। ও এত ভালো result করেছে তাই খুশিতে আর হেঁটে যায়নি, বাসেও যায়নি, রিক্সাতে যাচ্ছি, কারণ ও রিক্সাতে চড়তে ভীষণ ভালোবাসে। তো স্কুলের উল্টো দিকেই দেখলাম আরেকটা বাচ্চা নামলো, তো রিক্সাওয়ালাটাকে দাঁড়াতে বললাম, দাঁড়ালো। তা আমরা ওই রিক্সাতেই চলে এলাম, একদম বাড়ির সামনে এসে নেমেছি, মানে স্কুলের সামনে থেকে উঠে বাড়ির সামনে নেমেছি। আর এটা তো তালতলা যশোদা, তোমরা অনেকেই চিনতে পারছো। তো এর সামনে থেকে এই রাস্তা থেকে হয়ে বেরিয়ে এসছে। যেহেতু ও পাশ করেছে তাই খুশিতে রিক্সা চড়া হলো আজকে সকালে। দেখো 9:45 বাজে। দুষ্টুটা যেহেতু এত ভালো করে পাশ করেছে তাই রিক্সায় এসেছে, এখন ক্যাডবেরি খাচ্ছে, কিটক্যাট। ব্রেকফাস্ট করেছে এসে, ব্রেকফাস্ট করে তারপরে আমি সমস্ত ঘর দোর ঝাড়া ঝুড়ি ডাস্টিং বিছানা গুছানো করলাম। আর বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে আর প্রচুর হাওয়া, কাপড় চোপড় সব রোদে দিয়েই গেছিলাম, সব হয়ে গেছে। ঘর দোর গুছান কুছান ডাস্টিং ঝাড় দেওয়া। এবার ওর খাওয়া হলে একটু রান্না করবো, আর ওর নখ কাটা, আমার নখ কাটবো হাতে, দুজনেরই হাতের নখ কাটবো। আমারগুলো বেশ বড় বড় হয়েছে, কেটে দেবো। এই উঠলাম ঘর দোর ঝেড়ে, ঠিক আছে একটু বসি। আর মিস বললো পড়াশোনা এক্সেলেন্ট কিন্তু অনেক নটি, অনেক নটি। বলছে দিনে দিনে নটিনেস বাড়ছে, অনেক নটি। আর ইংলিশে বেশি কথা বলতে বললো ওর সঙ্গে, বললো বাকি একদম এক্সেলেন্ট, কিন্তু এই দুটো জিনিসে আরো খাটতে হবে, মানে দুষ্টুমিটা কমাতে হবে আর কমিউনিকেশনটা ইংলিশে বাড়াতে হবে। একটু সময় লাগবে কমিউনিকেশনটা, কারণ ওখানে তো আমি ছাড়া আর কেউই বলে না, না মিস বলে স্কুলে, আমি বলি ঘরে। তো ওটাকে আরো ফ্লুয়েন্ট হতে গেলে আরো বেশি বলতে হবে। ঠিক আছে একটু বসি। আমার মুখ পোড়া হনুমানকে দেখো সবাই, মুখ পোড়া হনুমান। দুষ্টু দেখ খালি এমনি করে খাচ্ছে কুত্তু। মিসও বলছে কিউট, বড় হলে আরো কিউট হবে। এইসব শুনেই গেল রে। নখগুলো কাটা হয়ে গেছে, একটু ছোট ছোট করে দিলাম। মেয়েরগুলো পুরো কেটে দিলাম, আমারগুলো একটু ছোট ছোট করে দিলাম। একদম ন্যাড়া ন্যাড়া করলে আবার কেমন লাগে, তাহলে বারবার না মুখে আঙুল চলে যায়। এবারে এই যে পরিষ্কার করব, আর একটু আইসটা কাটুক, আইস হয়ে রয়েছে।
এই যে এই কটা লেবু নিয়ে আসা হয়েছিল, আরো দু চারটে আছে। ফ্রিজে বেশি কিছু থাকে না আমাদের, ওই জন্য বেশি নোংরাও হয় না। ওই মাঝে মাঝে একটু মাছ এক্সট্রা হলে রেখে দেয়, আর ওই কখনো সখনো একটু সবজি সাবজি রাতে। সামনে বাজার তো, ওই মশলাপাতি থাকে, এগুলোই থাকে। ঠাসা ফ্রিজে জিনিস কোনোদিনই প্রয়োজন হয় না, সব পাশে বাজার, মানে সারাদিনে 10 বার যাওয়া যাবে, 10 বার আসা যাবে, এত কাছে। আর পুরো বড় বাজার, এইটুকুনি বাজার না, তাই সব পাওয়া যায়, তাই কিচ্ছু এখানে এনে স্টকে রাখতে হয় না। এবারে করব রান্না, তার সাথে বাকি কাজগুলো করব। ড্রয়ার মুছবো, অল্টার মুছবো, টেবিল মুছবো, আর ফ্যান মুছবো, সব মুছে নিই। যখন তাড়াতাড়ি চলে এসেছি স্কুল থেকে, সপ্তাহের দিনে আবার অসুবিধা হয়ে যায়, করে নিই। 11:05, ভাত হয়েছে, আর আমার গাছের নিম পাতা এনেছিল বাবা, সেটা দিয়ে বেগুন দিয়ে ভাজা হয়েছে। আর এখানে এখন হচ্ছে লইট্টা মাছ আমি করছি। এই তাই ভালো, আমি ভাবলাম বাবু। লোটে মাছ হচ্ছে, এই যে মাছটা। আর নিচে হবে চিকেন এনেছে, চিকেন স্টু। চিকেনটা অল্প করেই এনেছে, স্টুটা বিশেষ করে হচ্ছে বাবা আর মেয়ের জন্য। ওরা তো আর তত চিকেন খাবে না, বাবা পা খায়, মাংস খায় না, মেয়ে তো খায়ই না। এখন এই ডালটা পরে ওটা করবো। আর শুধু ফ্রিজটা মোছা হয়েছে, এখনো ফ্যান, ড্রয়ার, অল্টার, টেবিল এগুলো মুছবো। বাইরে আবার কালো হচ্ছে, কাপড়গুলো মনে হচ্ছে তুলে নিতে হবে। কিমা পড়ছে, সব কাপড়গুলো হালকা হালকা ভিজে গেল। দেখো হুট করে এসে গেল। অল্টার মুছছি, হাত ধোবো তারপর তো তুলবো, দেখো খালি কেমন পড়ছে, সময় দিল না। অল্টারটা মুছছিলাম, দেখো নেতা এখানে রেখে কোনো রকম হাত ধুয়ে তুললাম। থাক ঘরে মেলে দেবো, এমনিতে আরেকবার রোদে দিতাম। থাক আগে অল্টারটা মুখিয়ে করে নিই, তারপরে এগুলো করবো। আর এটা কি করছে স্টিকার নিয়ে, দেখ খালি সমস্ত জেঠি দিয়েছিল সেগুলোকে নিয়ে এই গাড়িতে এই করছে। ঠিক আছে অল্টারটা মুছে নি, মানে হয়ে গেছে, এবারে ড্রয়ার মুছবো, হয়ে গেছে।
কাজ বাড়লো, আবার ওই ছত্রি ভিজে কাপড় দিয়ে মুছে তারপরে আবার কাপড়গুলোকে দিয়ে দিলাম।
खाने का मन तो करना।
তো স্টুটা হচ্ছে, এটা হলে হয়ে যাবে। পেঁপে গাজর আলু দিয়ে।
জলটা দিয়ে আসি, গুছাচ্ছি।
তারপরে এতে জল দিয়ে ফ্যান তিনটে মুছবো আর এই টেবিলের নিচটা মুছবো।
গাড়ি থেকে আমি নিচে নেমে গেছি।
কি করছে? ঠিক আছে, আর কিছু শেয়ার করছি না এখন, রান্নাটা কমপ্লিট করি আর জল দিয়ে এই কাজগুলো করে নিই, একেবারে স্নান টান করেই ফিরে আসবো। 1:05, আগে লাঞ্চটা শেয়ার করি। ভাত, এই যে বলমি মাছের ঝুড়ো, চিকেন স্টু, আর এই যে নিম বেগুন ভাজা তো আগেই দেখিয়েছি। যে দুষ্টুটা খাবে এখন। তাড়াতাড়ি করলাম কারণ এই মা ঘর মুছে উঠলো। এখন যদি আমরা ঘর মোছার পরে স্নান করতাম তাহলে এখন ওকে স্নান করাতাম, আমি করতাম, সেই ওর খেতে খেতে 1:30 1:45। ওকে আজকে এত দেরি করলে হবে না, ও আজ 6:30টায় উঠেছে। তাই আগে আমরা স্নান করলাম, ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজতে গেলাম আসি। এবার আমি, ও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, এবার ওকে নিয়ে বসবো। বসে ওকে 2টো থেকে 2:30টার মধ্যে আমার টার্গেট আছে ওকে ঘুম পাড়ানো। তাই আর দেরি না করে, রোদ উঠেছে আবার, ভাদ্র মাস পড়ছে না, আজকে থেকেই তো ভাদ্র মাস শুরু হয়ে গেছে অত্যাচার, এই রোদ এই বৃষ্টি। তবু প্লাস্টিকটা দিয়ে দিলাম, কারণ দুপুরবেলা না টেনশনে থাকে, ভাল লাগে না, রোদ তো আসে না কিছু না, টেনশনে ঠিক করে রিল্যাক্স করা যায় না, তাই প্লাস্টিক দিয়ে দিলাম। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, সন্ধ্যাবেলা ফিরে আসছি। দেখো সন্ধ্যে 6:30, একটা ওখানে নোংরা ফেলছিল, সেই স্টিকার নিয়ে খেলা করছে। 2:30টার সময় ঘুম পাড়িয়ে দিয়েছে, বললাম না 2টো থেকে 2:30 ঘুম পাড়াবো, 2:30 ঠিক 2:25-এ ঘুমালো আর উঠেছে 5:30টায়, তাও ডাকলাম বলে উঠলো, ফ্রেশ হলো, খেলো, খেয়ে এখন খেলা করছে। পড়তে বসবে আজকে, একটু হোমওয়ার্ক আছে করাবো। আর এই দেখো, এটা ওদের result নয়, result ওদের দেয়নি, ইউনিট টেস্টের result দেয় না, শুধু দেখালো, দেখিয়ে সাইন করিয়ে নিয়ে নিল, হাফ ইয়ারলির পরে দেবে।
আমি এটা অনেক সুন্দর হয়েছিল।
এটা ওর ওই মানে এক্সাম পেপার, গুড স্মাইলি।
আমি এটা আমি এঁকেছি।
হ্যাঁ
আমি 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 আমি
হ্যাঁ জানি তুমি। তারপরে এটা হচ্ছে ম্যাথস পেপার, এটা তো ভেরি গুড স্মাইলি।
আমি এঁকেছি।
আর এটা মনে হয় ড্রয়িং,
এইটা আমি করেছি।
হ্যাঁ এটা ড্রয়িং, ভেরি গুড। কি সুন্দর রং করেছে, এক ফোঁটা বাইরে বেরোয়নি, কি সুন্দর করে কালার করেছে। আবার এখানে ইয়েলো, দুটো রেড, দুটো ব্লু, দুটো পিঙ্ক, কেমন বুদ্ধি করে দিয়েছে।
রেজাল্টটা দেয়নি, ওই দেখালো, দেখিয়ে সাইন করালো, করিয়ে নিয়ে নিল, বললো হাফ ইয়ারলির পরে result বাড়িয়ে আনতে দেবে, তখন দেখাবো। খুব ভালো বাচ্চারা তো ম্যাক্সিমাম বাচ্চাই ভালো করেছে, সব বন্ধুরাও ভালো করেছে। এরা বলছে পড়াশোনা এদের কোনো সমস্যা নেই, দুষ্টু সব কটাকে একই, বলছে পড়াশোনায় কোনো সমস্যা নেই, এরা এক্সেলেন্ট, কিন্তু দুষ্টুমিতেও সেরকম এক্সেলেন্ট। মেয়েদের মধ্যে এর আর আরো দুজনের কথা বললো, তিনটে বেশি, বাকিগুলো কম বেশি আছে, আর একটা বললো সব থেকে শান্ত। আমি ওই ড্রয়িং বুকটা নিয়ে গেছিলাম, ওতে করে এনেছি পেপারটা, নাহলে মুড়ে যাবে, রেখে দেবো। এটা ওর ফার্স্ট এক্সাম পেপার, এটা রেখে দেবো। আর ভেবেছিলাম বাসে করে আসবো, কারণ বাবা গেছিলো, তারপর তো বাবা কখন হবে না হবে সেই সবের জন্য বাবা চলে এসছে। আমার কথা ছিল নিয়ে আসার, তো ভেবেছিলাম একদম স্কুলের গেটের সামনেই বাস পাওয়া যায়, নেবো, 10 টাকা দেবো, বাসে করে চলে আসবো। দুটো স্টপেজ মনে হয়, হেঁটে আসলে 10 মিনিট, তোকে নিয়ে হেঁটে আসবো, তো ভাবলাম বাসে আসবো। কিন্তু তারপর চিন্তা করলাম বাচ্চাটা আমার এত সুন্দর পাশ করেছে, ফার্স্ট result, হ্যাঁ, তার উপরে রিক্সা চড়তে ভালোবাসে, বাসে চড়তে ভালোবাসে না। তাই রিক্সাওয়ালাকে দেখলাম সামনে, তাই একটু পয়সা গেল, বাসের ডবল নিল, কিন্তু রিক্সা করেই এলাম। বাচ্চা আমার খুশি হয়ে গেল সকাল সকাল, ঘুম থেকে উঠতে পারছিল না, 6:30টায় তো, রাত্রে 12টারও পরে ঘুমিয়েছে, 12:15টার দিকে। সেই বাচ্চা আবার ঠিক 6:30টায় ডাকলাম, একটু 5-10 মিনিট ইয়ে করে উঠে গেল। আর কি সুন্দর পাগলা হাওয়া দিয়েই যাচ্ছে, বৃষ্টি তো হলো সারা রাত, হাওয়া দিয়েই যাচ্ছে। ঠিক আছে, এখন কাজ বলতে বোতলগুলোকে ধোবো, এই যে 3টে বোতলই ধোবো, ধুয়ে তারপরে ওকে পড়াতে বসবো, ওর ব্যাগ ট্যাগ গুছাবো, কালকে থেকে স্কুল। ঠিক আছে, কাজগুলো সেরে ফেলি। দেখো 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইটাকে না কি সুন্দর যাওয়ার আগেই নেল পলিশ পরিয়ে দিয়েছিলাম দুই পায়ে, কারণ স্কুলে যায় পায়ে থাকলে অসুবিধা নেই, সক্স থাকে তো। আমিও পরেছিলাম, ওকেও পরিয়ে দিয়েছিলাম। আজকে একটু হাতে ইচ্ছা করলো তাই হাতে পরলাম, পিঙ্ক কালার। কাপড় চোপড় সব তুলে দিলাম, ঘরেরগুলো তো ঘরেই আছে, বাইরেরগুলো তুলে দিলাম। পাগলা হাওয়া দিচ্ছে, বিশাল পাগলা। একটুখানি কি বৃষ্টি হলো ওই তখন সকালের দিকে, তারপর আর বৃষ্টি হয়নি, ওই হাওয়াই দিয়ে যাচ্ছে। হাওয়াটা দিচ্ছে বলে বৃষ্টিটা কেটে যাচ্ছে। হয়ে গেছে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড় চোপড় সব তুলে দিয়েছি। এবার খালি ওকে ওষুধ খাওয়াবো, এডিট করবো, এইসব করবো আর কি। কালকে থেকে স্কুল, সব হয়ে গেছে, ব্যাগ প্যাক করা, রুটিন গুছানো, একটু পড়তে বসলো।
এই আর কি। ও আমার সেই একটা সালোয়ার রাখা ছিল না ধোবো বলে, যেটা পরেছিলাম ওটা না, আর একটা ছিল পরছিলাম গেল সপ্তাহে, তুলে রেখেছিলাম, ওটাকে ভিজিয়ে দিলাম, ওটাকে কালকে ধুয়ে দেবো। ঠিক আছে, এখন আর কিছু নেই শেয়ার করার মতন, তাই ব্লগটাকে শেষ করছি। আগামীকাল আসছি আবার এক নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.